কোচ, উনি উনি আমার সবকিছু, এই পর্যন্ত যা করার আছে।
ওনারা কিন্তু অনেক ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে না, বিয়ের দাওয়াত খায় না, অনেক জায়গায় যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপারগুলি আপনার কি কষ্ট লাগে নাকি মানে অ্যাপ্রিসিয়েট করেন?
কষ্ট বলতে ও যেমন যায় না, আমিও যাই না ওর সাথে আর কি।
এই তো, মানে ও বিয়ের অনুষ্ঠানে না গেলে উনিও যায় না।
দেশবাসী সবার কাছে আমি দোয়া প্রাপ্তি। এই
দর্শক বন্ধুরা, আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই। ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু পরেই হয়তো তার কম্পিটিশন। নাম কি ভাইয়ের?
সুমন দাস।
সুমন দাস।
সুমন দাস,
আচ্ছা, আর কোন জেলা থেকে খেলতেছেন?
এটা আমি ঢাকা উত্তরা থেকে,
উত্তরা, ঢাকা উত্তরা থেকে। জিম করেন কত বছর ধরে?
আমার দুই হাজার আট সাল থেকে।
আচ্ছা, আজকে কিন্তু দেখা আমরা জানি যে একটা গাড়ি দিচ্ছে যে ওভারঅল চ্যাম্পিয়ন হবে, তো আপনি কি আশা করছেন গাড়ি পেয়ে যাবেন নাকি আজকে, বা আশা আছে নাকি?
জি ইনশাল্লাহ চেষ্টা করব
আর গাড়ি না হলে বাইকও কিন্তু থাকতেছে, বাইক।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আর বাসা থেকে কিরকম সাপোর্ট পাওয়া যায় বডি বিল্ডিং এ? বন্ধু বান্ধব বাসা কিরকম?
বাসা থেকে সবসময় সাপোর্ট, আর প্লাস আমার ওয়াইফ হচ্ছে বড় সাপোর্ট।
আচ্ছা, ওনাকে কি দেখাবো নাকি সমস্যা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসো।
আসেন, এদিকে আসেন, আমরা অনেক দূরে থেকে দেখতে পাচ্ছি ওনার ভাই ওনার ভিডিও করতেছে।
উনি হচ্ছে আমার ওয়াইফ,
আচ্ছা, দর্শকরা জানাবেন নাইস কাপল কেমন অনুভূতি আপনাদের? আপনার হাজবেন্ড সম্বন্ধে কিছু বলেন, এই যে এত কষ্ট করছে, এত শ্রম, আপনি কেমন ভাবে দেখেন জিনিসটা?
বলার মতো কিছু নাই, আসলে অনেক কষ্ট করেছে, আমার নিজের চোখের সামনে দেখা, মানে আশা করছে আর কি।
উনার যে ডায়েটের জন্য যে সমস্ত প্ল্যান ট্যান করা হয়, উনার যে ডায়েট করা হয়, যে একটু আগে উনি বললেন যে আপনি নাকি উনার ডায়েট কোচ, মানে কি আপনি উনার ডায়েট গুলো ঠিক করে দেন নাকি রান্না বান্না করে দেন, কোনটা?
উনি আমার ডায়েট কোচ। অবশ্যই সব ঠিক ঠিকঠাক করে দেয়,
উনি আমাকে লিস্ট বলে, আমি ঠিক টাইমে সব ক্লিয়ার করে দিই আর কি, দিয়ে দিই রেডি করে।
করে দেয়।
রান্না আপনি পারেন?
হ্যাঁ
আপনার কি কি রান্না করতে হয় বলেন তো শুনি।
সব কিছু সব কিছু সব কিছু।
না, ওনারা তো সাধারণত বয়েলড ফিশ খায়, আপনি কি সিদ্ধ করে দেন মাছ?
হ্যাঁ হ্যাঁ সব সিদ্ধ, সব সিদ্ধ করে দেয়।
সব সিদ্ধ, সব সিদ্ধ করতে হয়,
আচ্ছা, গতকালকে নিশ্চয়ই উনি পানি অনেক কম খাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম কম।
আচ্ছা, এখন যে উনি কষ্ট করে পানি খায় না, তখন আপনার অনুভূতি কি হয়?
এখনো পানি কম, এখনো খাইতে পারতেছে না।
হ্যাঁ, কিন্তু আপনি কি পানি খান নাকি আপনি না খেয়ে বসে থাকেন?
না উনি খাই, উনি খাই
উনি খায়। আচ্ছা, তো আপনি কি সাপোর্ট করেন? মানে এই যে কষ্টগুলি সারাদিন জিম করা, ওনারা কিন্তু অনেক ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে না, বিয়ের দাওয়াত খায় না, অনেক জায়গায় যায় না, এই ব্যাপারগুলি আপনার কি কষ্ট লাগে নাকি মানে অ্যাপ্রিসিয়েট করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কষ্ট বলতে ও যেমন যায় না, আমিও যাই না ওর সাথে আর কি।
এই তো, মানে ও বিয়ের অনুষ্ঠানে না গেলে উনিও যায় না। আচ্ছা, ভবিষ্যৎ প্ল্যান কি, যে আপনার হাজবেন্ড চ্যাম্পিয়ন হয়ে যায় এরকম কিছু?
এটা তো আশা থাকবেই, আশা একদম
আচ্ছা, এবং ফুল সাপোর্ট দিচ্ছেন ওনাকে নাকি? আপনার
সব সময়,
একদম।
ফ্যামিলি, আপনার বাবা মাও লাইক করে
সব সময়, সব সময়,
সবাই
বডি বিল্ডার হাজবেন্ড?
সব সময়।
সবাই পছন্দ করে।
যাক, আপনি বলেন আপনার ওয়াইফ সম্বন্ধে যদি কিছু বলতে চান। যে
আমার ওয়াইফ নিয়ে বলার কিছু নাই, উনি আমার ডায়েট কোচ, উনি উনি আমার সবকিছু, এই পর্যন্ত যা করার আছে।
যাক, অনেক নাইস কাপল এবং খুব ভালো লাগলো আপনাদের আন্ডারস্ট্যান্ডিং দেখে। দোয়া করি আপনাদের এই জুটিটা সারা জীবন টিকে থাক।
ঠিক আছে, thank you, thank you.
baby আছে নাকি? Baby baby আছে?
না, নেক্সট টাইম চেষ্টা করো ইনশাল্লাহ।
বেবিও কি বডি বিল্ডার বানানোর ইচ্ছা আছে নাকি? ইনশাআল্লাহ। আচ্ছা, বডি বিল্ডিং করতে গিয়ে সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হন কোন জিনিসটা? আর্থিক ব্যাপার নাকি?
No money no body building, এক কথা শেষ।
আচ্ছা, তো এই যে টাকাগুলি যে আপনাদের খাওয়ার ব্যাপার পিছনে মোটামুটি কেমন খরচ যায় পার মান্থ?
পার মান্থ আপনার চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস হয়।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। তো এই টাকাটা আপনি ম্যানেজ করেন কিভাবে করে?
আমি জব করি, পার্সোনাল ট্রেনিং করি, সব কিছু মিলাই।
আচ্ছা, এই সবকিছু মিলিয়ে একভাবে ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে বর্তমানে কি মনে হয় যে আগের চেয়ে বডি বিল্ডিং এর পরিস্থিতি কি উন্নত হচ্ছে?
অনেক এগিয়ে আসছে, অনেক এগিয়ে আসছে, অবশ্যই অবশ্যই অনেক এগিয়ে আসছে।
অনেক এগিয়ে যাচ্ছে। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে একটা জাস্ট লাস্ট মেসেজ দিয়ে দেন।
নতুনদের জন্য অবশ্যই বলবো, আপনারা মাদক থেকে দূরে থাকতে হলে জিমে অবশ্যই অবশ্যই আসতে হবে।
জি জি
আপনি বডি বিল্ডিং না করেন কিন্তু সুস্থ থাকতে হবে।
জি
আপনি মাদক থেকে দূরে আসতে পারবেন এটা শিওর। দেশবাসীর সবার কাছে আমি দোয়া প্রাপ্তি এই,
আচ্ছা, thank you very much. একটু পরে আপনার কম্পিটিশন, দোয়া করে আপনি আজকে চ্যাম্পিয়ন হয়ে যান, বাইক গাড়ি সব পেয়ে যান।
ঠিক আছে, অবশ্যই।
Best wishes for you, thank you. আসসালামু আলাইকুম, আদাব।